নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ছাড়া শুধুমাত্র ১ কাপ সুজি দিয়ে দারুণ মজার কেক বানিয়ে দেখাবো, নরম তুলতুলে স্পঞ্জি। এই কেকটা বানানো ভীষণই সহজ বন্ধুরা। অনেকে বন্ধুরা আছে কি ডিম খেতে পছন্দ করে না, তাদের জন্য একেবারে পারফেক্টই, একদম খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন পুরো পরিবারের জন্য। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। কেকের ব্যাটারটা তৈরি করবার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। তো নিয়েছি আমি এক বাটি নিয়েছি টক দই, মানে হাফ কাপ নিয়েছি আমি টক দই। আর নিয়েছি একে বাটি মাপ করে নিয়েছি এক বাটি গুঁড়ো করা চিনি। তবে গুঁড়ো করা চিনিটা এখানে ব্যবহার করবেন, তাহলে সবথেকে ভালো হবে, তাড়াতাড়ি গলে যাবে চিনিটা। আর গোটা চিনি এখানে ব্যবহার করতে গেলে একটু সময়টা বেশি লাগবে। তো এবার আমি টক দই আর গুঁড়ো করা চিনিটা ফেটিয়ে নেব। কেকের ব্যাটারটা তৈরি করবেন বন্ধুরা, তখন কাপ অথবা বাটি নেন, তাহলে কেকটা পারফেক্ট তৈরি হবে।
মেপে নেবেন।
তো টক দই আর চিনিটা একটুখানি আমি ফেটে নিয়েছি, আর দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব আমি হাফ কাপ এখানে সাদা তেল নিয়েছি, সাদা তেলটা দিয়েও একটুখানি মিশিয়ে নিব। তো সাদা তেলটা দিয়েও আবারও আমি মিশিয়ে নিয়েছি একটুখানি। এবার নিয়েছি আমি 1 কাপ এখানে সুজি, তবে মিহি দানা সুজিটা নেবেন তাহলে সব থেকে ভালো হবে। আর মোটা দানা যদি সুজিটা থাকে তাহলে মিষ্টিতে একটুখানি ঘুরিয়ে নেবেন। 1 কাপ সুজিতে আমি এখানে হাফ বাটি দিয়ে দিব ময়দা। আবারও বলছি বন্ধুরা, পরিমাণগুলো ঠিকঠাকভাবে নেবেন, তাহলে কেকটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। এই দেখুন আমি হাফ কাপ নিয়ে নিলাম ময়দা। ময়দা যদি না থাকে তাহলে এখানে আটাও দিতে পারেন। আর কেকের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিব একটুখানি সামান্য লবণ। এবার নিয়েছি আমি 1 কাপ দুধ। দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। তোমরা চাইলে জল দিয়েও তৈরি করে নিতে পারো, তবে দুধ দিয়ে তৈরি করলে কেকটা খেতে বেশ ভালো লাগবে। এবার আমি হ্যান্ড ওয়াশটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তবে আমি 1 কাপ দিয়েছি দুধটা, এখানে প্রয়োজনে যদি লাগে তাহলে আবারও দিব আমি। আর একটুখানি মনে হচ্ছে টাইট, তার জন্য আর একটুখানি দিয়ে দিব দুধ।
আর হঠাৎ করে যদি কেক খাওয়ার ইচ্ছে করে বন্ধুরা, কম সময়ের মধ্যে এমনকি কম খরচে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন বাড়ির পরিবারের জন্য। বানানো তো ভীষণই সহজ। এদিকে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি সুন্দর করে। যেহেতু সুজি আছে তাই আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টের জন্য রেখে দেবো, তাহলে সুজিটা অনেকটা নরম হয়ে যাবে আর ফুলে যাবে। কেকটা বানাবার জন্য আমি একটা কেক টিন নিয়েছি, আর হাতের কাছে যদি কেক টিন না থাকে স্টিলের বাটিতে তৈরি করে নিতে পারবেন। আর এই কেক টিনটার মধ্যে সাদা তেল একটুখানি লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে কেকটা উঠে আসবে। একটা আমি সাদা পেপার নিয়েছি, এটা বাটিটার মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি আমি সাদা তেল লাগিয়ে নেব। আর এই পেপারটা দেওয়ার কারণে বন্ধুরা কেকটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে, বাটিতে আর লেগে থাকবে না। তো দেখুন আমি খুব সুন্দর করে পেপারটাকেও সাদা তেল লাগিয়ে নিয়েছি। আর এদিকে আমার ব্যাটারটাও 5 মিনিট হয়ে গিয়েছে। আর কেকের ব্যাটারটা দেওয়ার জন্য আমি এখানে কিছুটা নিয়েছি, ছোট ছোট করে চেরি কেটে নিয়েছি। আর সামান্য দিয়ে দেবো একটু ময়দা, দিয়ে একটুখানি মিশিয়ে নিব। এটা দেওয়ার কারণে একটার উপর একটা লেগে যাবে না চেরিগুলো। এবার এভাবে করে একটুখানি করে ছড়িয়ে দিব। এই দিতে গেলে বন্ধুরা খেতে বেশ ভালো লাগবে কেকটা। তোমরা চাইলে এখানে নাও দিতে পারো। আর নিয়েছি এখানে 10 টাকা প্যাকেটের এক প্যাকেট ইনো। হাতের কাছে যদি ইনো না থাকে তাহলে হাফ চামচ দিয়ে দিবেন বেকিং পাউডার, আর তার অর্ধেক দিয়ে দিবেন খাবার সোডা। আর ইনো দিতে গেলে বেশি জালিদার কেকটা নরম তুলতুলে সফট হবে। আর ইনোর মধ্যে একটুখানি দিয়ে দিব দুধ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ইনোটা দেওয়ার ফলে দেখুন ব্যাটারটা একদম ফুলে উঠেছে। আর ইনো দেওয়ার পরে কিন্তু জোরে জোরে ফাটানো যাবে না, নাহলে ইনোর টেম্পারটা নষ্ট হয়ে যাবে। আর খুব বেশি ব্যাটারটা রাখানো যাবে না, তাড়াতাড়ি কিন্তু কেক টিনের মধ্যে ঢেলে নিতে হবে। তো কেক টিনটার মধ্যে আমি ঢেলে নেব।
আর দেখুন কেকের ব্যাটারটা একদম এইভাবে করে তৈরি করে নিতে হবে থপথপে। আর কেক টিনটা একটুখানি এইভাবে করে ট্যাপ ট্যাপ করে নেব, তাহলে বাতাস থাকলে বের হয়ে যাবে। তাই অবশ্যই এভাবে করে ট্যাপ ট্যাপ করে নিতে হবে। আর এদিকে আমি উনুনে আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর হাই হিটে গরম করে নিয়েছি কড়াইটাকে। এবার আমি কেকের ব্যাটারটা বসিয়ে দেব। আর তবে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, সোজাসুজি দিবেন না, স্ট্যান্ডের মধ্যে দিতে হবে কেকের ব্যাটারটা। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আছে 35 মিনিট জাল করে নেব। তো কেকটাকে আমি 10 মিনিট জাল করে নিয়েছি। আবার কেকটাকে আমি সাজিয়ে নেব। আর এই দেখুন কেকটা এখন তাকে কত সুন্দর ফুলতে শুরু করে দিয়েছে। সাজার জন্য কিশমিশ নিয়েছি, কিশমিশ দিয়ে কেকটাকে সাজিয়ে নেব। আর এখন দিলে কেকটার ভিতরে কিন্তু ঢুকে যাবে না, আর আগে দিতে গেলে বন্ধুরা কেকের ভিতরে ঢুকে যেত। তো দেখুন কেকটা আমি খুব সুন্দর করে কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে জাল করে নেব। তো কেকটা আমি মিডিয়াম আছে 35 মিনিট জাল করে নিয়েছি। তো দেখে নেব হয়েছে কিনা। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কেকটা ফুলেছে, দেখুন একদম ফুলে ফেটে গিয়েছে। তো একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব কেকটা হয়েছে কিনা। আর এই দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কারভাবে বের হয়ে এসছে, তার মানে কেকটা হয়ে গেছে। কাঠির মধ্যে একটু লেগে থাকলে 2 থেকে 3 মিনিট জাল করলে হয়ে যেত। তো কেকটা আমি ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি কেকটাকে প্লেটের মধ্যে তুলে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে কেক টিনটা থেকে উঠে আসলো পরিষ্কার হয়ে, কত সুন্দর হয়েছে কেকটা। এবার আমি এই কাগজটা তুলে নেব। আর এই দেখুন একটুকু পোড়া লেগে যায়নি, কত সুন্দর হয়েছে কেকটা।
আর এই দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে কেকটা, আর একদম নরম তুলতুলে সফট হয়েছে। এই দেখুন। তো এবার আমি কেকটা কেটে দেখাচ্ছি তোমাদেরকে কতটা নরম তুলতুলে আর একদম সফট হয়েছে। আর এই দেখুন বন্ধুরা কতটা মজার হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, মুখে দিলে মিলিয়ে যাবে। আর কেকের ভিতরটা দেখুন বন্ধুরা কতটা জালিদার আর কতটা সুন্দর হয়েছে। চেরিগুলো যে দিয়েছি আমি কতটা সুন্দর লাগছে ভিতরে দেখুন। খুবই কম সময়ের মধ্যে বানানো হয়ে যায় আর কম খরচের মধ্যে। একবার হলো বাড়িতে তৈরি করে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর হঠাৎ করে যদি বাচ্চারা বায়না করে কেক খাওয়ার জন্য, তখন কিন্তু কম খরচের মধ্যে তৈরি করে দিতে পারবেন। আর কেকটা আমি ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন, একটুকুও কাঁচা নিয়ে কত সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। নাও কেকটা খাও, কেমন হয়েছে।
খেয়ে বলছি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা কেকটা, খুব নরম সফট, খুব সুন্দর হয়েছে খেতে।
দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, নরম তুলতুলে একদম সফট, মুখে দিচ্ছি মিলে যাচ্ছে। দারুণ সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে।
তবে বন্ধুরা আমাদের মতো বাড়িতে একবার অবশ্যই কেকটা বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে কেকটা খেতে।
তো বন্ধুরা অবশ্যই আমাদের মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর যেসব বন্ধুরা ডিম খেতে পছন্দ করে না, একবার হলে তৈরি করে দেখবেন, দারুণ সুন্দর লাগে খেতে।
খুব সুন্দর হয়েছে, অসাধারণ স্বাদ।
তো আজকে আমার কেকের রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।